আসসালামু আলাইকুম। চরবাগা সুপারস্টার কর্তৃক আয়োজিত একদিনের প্রীতি ম্যাচ আজকের দীর্ঘদিন পরে হলো হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে হাডুডু খেলা চরবাগা স্পোর্টিং ক্লাব সে আয়োজন করেছেন। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত দর্শকের উপস্থিতি আজকের এই খেলা চলছে। ইতিমধ্যেই প্রথমবারের খেলা সম্পূর্ণ হয়েছে, এখন বিরতি চলছে। বিরতির পরে আবার আমরা দেখব ইনশাআল্লাহ আমাদের দ্বিতীয় পর্বে খেলা, চূড়ান্ত পর্বে খেলা শেষ হবে। তাই সেখানে খুব ভালো পরিবেশে, সুন্দর পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে। তাই এটা আসলেই আমাদের জন্য খুব ভালো, ভালোভাবে আমরা খেলাটুকু উপভোগ করছি। এতে আমরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বর্তমান চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান শিকদার সাহেব, এলাকার জনপ্রতিনিধিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, এলাকার সুধীজন, যুব সমাজ সকলে অংশগ্রহণ করেছেন। তাই আসলে আমরা অত্যন্ত খুশি আয়োজন করার জন্য সকলকে ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো আজকে যে খেলার যে প্রধান অতিথি যিনি চরবাগা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান শিকদার সাহেবের কাছে, তার কাছে দর্শকের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি সুনামধন্য সাবেক চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন ব্যাপারী, উপস্থিত আছেন শওকত আলী বোকাউল আমাদের প্রিয় নেতা উপস্থিত আছেন আশিক বোকাউল সহ উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমার প্রিয় খেলা খেলোয়াড় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। খেলা এমন একটি সুন্দর খেলা, এই খেলা উপভোগ করছি আজকে। এই খেলা দীর্ঘদিন যাবত এই খেলা চলছে, শুধু বাংলাদেশে নয়, চরবাগা তো বারবার এই খেলা খেলছে। উজুর বুগাল নেতৃত্বে চরবাগা খেলা গত বছরও উজুর বুগালের নেতৃত্বে খেলা খেলছি। আমরা চরবাগার জনগণ উপভোগ করেছি। আশা করি এই খেলা সুন্দর হবে, আরও ভবিষ্যতে আরও সুন্দর হবে বলে এই আশা করে আমি বলবো খেলোয়াড়দিগকে, আমি বলবো আবুল জনাব বাবুল হোসেন পাইক আছেন এখানে উপস্থিত আছেন, খেলোয়াড়রা সকলকে ধন্যবাদ জানাই যাতে খেলা প্রতি বছর আমরা সুন্দরভাবে খেলতে পারি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো দর্শক, আজকে আমি কথা আর একটু কথা বলবো যিনি আজকের এই চরবাগা সুপার স্টার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকে যেই চরবাগা বকাউল বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যেই ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ কাউসার বকাউলের সাথে জন দর্শকের উদ্দেশ্যে কিছু একটু বলেন।
ধন্যবাদ। আজকের এই হাডুডু প্রতিযোগিতায় সিনিয়র এবং জুনিয়র এখানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব হাবিবুর রহমান শিকদার, আরও উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন ব্যাপারী, আরও নেতৃবৃন্দ এবং উপস্থিত দর্শক। আজকের এই খেলা খুব আনন্দদায়ক খেলা চলতেছে, আপনারা সবাই উপভোগ করবেন এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, এতক্ষণ আমরা দর্শক সমাজ ছিলাম, এই পর্যায়ে আবারও আমরা এই খেলাটুকু সম্পূর্ণ খেলা দেখানোর চেষ্টা করব। লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। কার কথা কন? আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি যে আসলে দুটি দলেরই কিন্তু সমান পয়েন্টে রয়েছে। আমি এই পর্যায়ে দেখতে পাচ্ছি যে আমাদের এই আজকের এই খেলায় কিন্তু হাজারো দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের মা বোনরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং খুব মনোরম পরিবেশে খুব সুন্দরভাবে কিন্তু আজকের এই খেলাগুলো উপভোগ করতেছে সবাই। এটা একটু পিছনে থাকতে পারেন, এটা পুরোটা একটু পিছনে থাকতে, এক হাত পিছনে থাকতে পারেন।
সমান গতিতে এগিয়ে যাচ্ছে আজকের খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের খেলা চরবাগা জুনিয়র এবং চরবাগা সিনিয়র। চরবাগা সুপার স্টার কর্তৃক আয়োজিত আজকের এই হাডুডু খেলা আপনারা উপভোগ করছেন চরবাগা সিনিয়র বনাম চরবাগা জুনিয়র।
বেশ,
আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন, রেফারি যে সিদ্ধান্ত দেবে সেটাই হবে। আপনারা ধৈর্য ধরেন, আপনারা হয়তো আপনারা হয়তো উত্তেজনা সৃষ্টি করবেন না। এখানে মাঠ পরিচালনার দায়িত্ব আছে রেফারি, সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা কেউ উত্তেজনা সৃষ্টি করবেন না।
হাতটা তাহলে।
তিন পয়েন্ট সিনিয়র,
তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখতে দেখতে পাচ্ছি সিনিয়র পয়েন্ট কিন্তু ইতিমধ্যে তিন পয়েন্ট নিয়ে চলে আসছেন।
খুবই উত্তেজনাপূর্ণ খেলা, খুবই উত্তেজনাপূর্ণ খেলা, আপনারা ধৈর্য সহকারে ধরেন। চরবাগা খুবই উত্তেজনাপূর্ণ খেলা, চরবাগা জুনিয়র দুই পয়েন্ট, চরবাগা জুনিয়র দুই পয়েন্ট। খুবই উত্তেজনাপূর্ণ খেলা, খুবই উত্তেজনাপূর্ণ খেলা, চরবাগা সিনিয়র
প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে এই চরবাগা সিনিয়র এবং জুনিয়র কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আজকের এই খেলা চলতেছে, যে খুব সুন্দরভাবেই কিন্তু আজকের হাজার দর্শকের গণতালিতেই আজকে মেতে উঠেছে আমাদের এই জাতীয় এই হাডুডু খেলা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
হ্যাঁ,
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে চরবাগা সিনিয়র এবং
খেলা মজা হয়েছে ওইটা, ওই যে দুই লয়ে গেল না, ওই গার্ডটা কি অবস্থা হয়েছিল।
খেলা, আপনারা ধৈর্য সহকারে উপভোগ করুন।
খুবই উত্তেজনাপূর্ণ খেলা, হাজার খানেক দর্শক শ্রোতা দেখে খেলা উপভোগ করছে।
এক ফোন আনতারা নেন।
চরবাগা সিনিয়র বনাম চরবাগা জুনিয়র। চরবাগা সিনিয়র এক পয়েন্ট, চরবাগা সিনিয়র এক পয়েন্ট। বাইরে থেকে কোনো উত্তেজনা সৃষ্টি করবেন না। রেফারির দায়িত্বে আছে জনাব বাবুল পাইক, সহকারী আছে হাসান বগল এবং মোহাম্মদ আলী বগল। তাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা হয়তো হট্টগোল করবেন না।
তইলে মাটি ভরে না রে।
বেশি